অ্যানিম্যাল যেমন সিনেমার নাম তেমনই নাম ভূমিকায় থাকা রণবীর কাপুরের অবতার। চোখে মুখে হিংস্রতার ছাপ, ভয়াল চেহারা, এক নজরে অভিনেতাকে দেখে চেনা দায়। বহুল প্রতিক্ষীত এই সিনেমার প্রথম ঝলকে দুর্ধর্ষ রূপে পর্দায় হাজির রণবীর। আজই মুক্তি পেয়েছে অ্যানিমেলের প্রি টিজার।
সামনে মুখোশধারী একদল শত্রু, সবার হাতে চাইনিজ কুড়াল। বিপরীত থেকে এলোমেলো চুলের একজন একাই এগিয়ে এলেন কুড়াল হাতে। তারপর একের পর এক শত্রু নিধন। এমন দুর্দান্ত অ্যাকশন লুকে এর আগে কখনোই দেখা যায়নি চকোলেট বয় রণবীর কাপুরকে। আসন্ন চলচ্চিত্র অ্যানিমেলে এমন লুকে দেখা মিলবে রণবীরের। সিনেমাটি প্রি টিজারটি মুক্তির পরপরই ঝড় তুলেছে। ব্রহ্মাস্ত্র এবং তু ঝুটি মে মাক্কারের সফলতার পর রণবীর কাপুর এবছরের সবচেয়ে আলোচিত পারফরমেন্স দিতে যাচ্ছে অ্যানিমেলে। দক্ষিণের জনপ্রিয় নির্মাতা সন্দীপ রেড্ডি ভাঙা পরিচালিত সিনেমাটির ফার্স্ট লুক টিজার প্রকাশ হয়েছে, আর এর পরপরই রীতিমতো হইচই পড়ে গেছে ভক্তদের মাঝে। বহুল প্রত্যাশিত অ্যানিমেলের প্রাথমিক এই টিজার দর্শকদের একটি দুর্দান্ত অ্যাকশন প্যাকড বিনোদনের আভাস দিচ্ছে। এর আগে সিনেমাটির পোস্টার প্রকাশ পাওয়ার পর রণবীরের লুক নিয়ে অনেক হাইপ তৈরি হয়। এবার ফার্স্ট লুক টিজারটি ভক্তদের ভিন্ন স্তরের অ্যাকশন জগতে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে। টি সিরিজের পক্ষ থেকে 49 সেকেন্ডের টিজারটি প্রকাশ করে জানানো হয়, অ্যানিমেল ছেড়ে দেওয়ার 2 মাস বাকি, 11 আগস্ট মুক্তি পাবে সিনেমাটি। সন্দীপ রেড্ডি ভাঙা পরিচালিত সিনেমাটিতে মূল ভূমিকায় অভিনয় করছেন রণবীর কাপুর। সুপারহিট চলচ্চিত্র কবির সিং এর পর এটি হিন্দিতে সন্দীপ রেড্ডি ভাঙার দ্বিতীয় পরিচালনা। অ্যানিমেলে আরও থাকছেন অনিল কাপুর, ববি দেওল এবং রাশ্মিকা মান্দানার মতো তারকারা। শোনা যাচ্ছে শক্তি কাপুরকেও একটি মুখ্য ভূমিকায় দেখা যাবে। রণবীরের বাবার চরিত্রে অভিনয় করেছেন অনিল কাপুর, আর ববি দেওল থাকবেন প্রতিপক্ষ চরিত্রে। রণবীরের চরিত্রটি ইতিমধ্যেই সাড়া ফেলেছে, কারণ এতে সাইকোপ্যাথের বৈশিষ্ট্য থাকবে, যা টিজারেও এক ঝলক দেখা গেছে। এছাড়াও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে কালাখ্যাত অভিনেত্রী তৃপ্তি ডিমরিকে। প্রথমবারের মতো দুর্দান্ত অ্যাকশন চরিত্রে পর্দায় ঝড় যে তুলবেন রণবীর, তা বলাই যায়। Mario San, Showbiz Tonight.